Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। Welcome to my channel Ananya's Family. তো আমার শরীর কিন্তু ভালো নেই, পরশুদিন রাত থেকে খুব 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 জ্বর আমার। তো আগের দিন গেছিলাম, তোমরা দেখেইছিলে, টাকি গেছিলাম। তো টাকির থেকে আবার আরেকটা জায়গায় গেছিলাম, তোমাদের বলেছিলাম বলা যাবে না। তো সেটা হচ্ছে আমার বোনের, বলা যাবে না বলেনি, বলেছি দেখানো যাবে না। তো আজকে আমি বলবো, সেটা হচ্ছে আমার বোনের হবু শ্বশুরবাড়িতে গেছিলাম। তো যেহেতু নতুন আত্মীয়তা হচ্ছে, তো তারা কীভাবে নেবে আমার ভিডিও করার ব্যাপারটা, সেই জন্য আমি আর ওখানে গিয়ে কোনো ভিডিও কন্টিনিউ করিনি। পরে তো তোমাদের অবশ্যই আস্তে আস্তে দেখাবো। তো যেটা বলছিলাম যে আমার গায়ে, আমার কালকের থেকে, কালকে না পরশুদিন রাত থেকে শুরু হয়ে গেছে। আর কালকে তো সারাদিন জ্বর ছিল, মানে জ্বর মানে খুব যে টেম্পারেচার বেশি সেটা ছিল না, কিন্তু জ্বরের সব সিমটমসগুলো ছিল। কিচ্ছু ভালো লাগছিল না, গা হাত পা প্রচণ্ড ব্যথা, মাথা তুলে বসতেই পারছিলাম না। কালকে তো কিচ্ছু করিনি, মানে টুকটাক যেগুলো না করলে নয়, রান্নাটা একটুখানি করেছিলাম, আর মেয়ের যে কাজকর্মগুলো সেগুলো, ব্যাস, বাদ বাকি আর কিচ্ছু করতে পারিনি কালকে। তো আজকেও সকাল থেকে শরীরটা একদম ভালো না। সকালবেলা মেয়ে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, কিন্তু উঠে আমাকে বলছে, মাম্মা আমাকে পিঙ্ক কালার দাও, পিঙ্ক কালার দাও। ও দুধকে পিঙ্ক কালার বলে, জানি না কেন, বাট ও পিঙ্ক কালার বলেই বলে আসছে ছোটোর থেকে। তো বলছে মাম্মা আমাকে পিঙ্ক কালার দাও। তো আমি বললাম দাঁড়া দিচ্ছি, বলে আস্তে আস্তে গিয়ে পিঙ্ক কালারটা তো বানিয়ে এনে দিলাম। দিয়ে দু চামচ ওকে খাওয়াতে খাওয়াতে আমার মাথাটা এমন ঘুরিয়ে উঠলো, আমি ঘুমিয়ে গেলাম। তো যাই হোক, তোমাদের দাদা ওকে দুধটা খাইয়ে দিয়েছে, নিজে ভাত করেছে, করে কালকে তরকারি বার করে গরম করে খেয়ে আমাকে তখন ডাকছে, এবার আমি বেরোবো। তো ওর বাবা চলে গেল। তো আমি তারপরে মেয়েকে আবার একটু সিদ্ধ ভাত ঘি দিয়ে মেখে খাইয়ে দিলাম, দিয়ে ও এখন ঘুমিয়ে গেছে। তো রান্না আর করা লাগবে না, কারণ শরীর খারাপ বলে কাকিমা তরকারি দিয়ে গেছে। তো মেয়ের জন্য তো একটুখানি করতে হবে, মেয়ের জন্য একটু ডাল আর আলু ভাজা করবো, কারণ হচ্ছে বাসিটাও ওকে দেওয়া যাবে না, আর কাকিমা তরকারিতে তো ঝাল থাকবে, ঝালটা তো খেতে পারবে না। তো এদিকেও টুকটাক অনেক কাজ, এক লাট জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করতে হবে। তারপরে হচ্ছে পুজো দেওয়ার ব্যাপারটা আপাতত নেই, বাসন পুজো ঠাকুরের বাসন টাসন আমি গুছিয়ে তুলে রেখে দিয়েছি। ওইদিকে ফিল্টারে জলটাও হয়ে গেছে, জলটা চালিয়ে রেখেছিলাম, জলটাও ভরে রাখবো। তো চলো আগে জলটা ভরে নিই, আর আলু ভাজার আলুগুলো কেটে ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো জল ভরা কমপ্লিট। এই যে দেখো এখানে সব বোতলগুলো সাজিয়ে রেখে দিয়েছি। তো এবার আলুটা কেটে নেবো, আলুটা কেটে আলুটা ভাজা বসিয়ে দিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে যাবো। আর ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলে ডালটা সাঁতলে নেব। তো চলো তোমরা দেখতে থাকো তোমাদের দিদি জ্বর গায়েও কীভাবে সমস্ত কাজ সামলায়।
এই যে দেখো কড়াই গরম বসিয়ে দিয়েছি, তো ভাবলাম কড়াই গরম হতে হতে গিয়ে দুটো চাদর ভাঁজ করে আসি, কারণ আজকে তো তোমাদের বললাম একদমই সময় নষ্ট করা যাবে না। তো দুটো কেন, আমার তিনখানা চাদর ভাঁজ করা হয়ে গেল। তো এই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মেয়ের জন্য গরম জলটাও করে রাখছি, কারণ হচ্ছে ওবেলা জানি না শরীর ভালো হবে কি খারাপ হবে, তো ওই জন্য ওবেলার কাজগুলো এখনই গুছিয়ে রাখছি। আর চলো দেখে আসি মামাম কী করছে। এই দেখো মামাম ঘুমাচ্ছে। তো চলো বাদ বাকি চাদরগুলোও ভাঁজ করে নিই, আর শাড়িটাও ভাঁজ করে নিই। আর ছোটো ছোটো জামা কাপড়গুলো আমার আগেই ভাঁজ করা হয়ে গেছে, তো এগুলো ভাঁজ করে এবার বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা দেখো চাদরটা আমি রোজ পাচ্ছি, আর চাদরটা একদম টান টান থাকছে না। এই চাদরটা সেল থেকে কিনেছিলাম, কি বাজে যে হয়েছে চাদরটা, একদম ঠিকঠাক জায়গায় থাকে না, চাদরটা সাইজেও ছোট। এই চাদরটা ভাবছি মাকে দিয়ে দেবো, আমাদের ওই বাড়ির খাটে একটা তক্তাপোষ টাইপের আছে, ওটাতে হয়ে যাবে। তো এবার এই জামা কাপড়গুলো আমি আলমারিতে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, আর যেগুলো বাড়ি পরার সেগুলো এই শোকেসের এটার মধ্যেই রাখি। তো চলো জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে, এবার যেটা করব আবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে এবার আলু ভাজাটা নামিয়ে আমি ডালটা সাতলিয়ে নেব। শরীরের অবস্থা খুব খারাপ, এখন ভয়েস দিতে বসেও আমার শরীরটা এত খারাপ লাগছে, জানি না এত কেন শরীর খারাপ করছে।
তো বন্ধুরা আবার ফিরে এসেছি। তো দেখো আমার মাম্মা কি খাচ্ছে, ম্যাগি খাচ্ছে। আমারও ভাত খাওয়া হয়ে গেছে, স্নান টান করে আমি আগে ভাতটা খেয়ে নিলাম, তারপরে মামামকে ভাত খাওয়া, তো মামামও উঠে গেল, মামাম তো ঘুমাচ্ছিল, মামামকে স্নান করিয়ে মামামকে ভাত খাইয়ে দিলাম। কিন্তু ভাত খেতে খেতে ও যেটা করেছে সেটা হচ্ছে সব খাবার বমি করে তুলে দিয়েছে। ওরও মনে হচ্ছে শরীরটা ভালো ভালো লাগছে না, একটু একটু কাশছিল। হ্যাঁ মা, তো কাশতে কাশতে বমি করে দিয়েছে। তো বমি টমি করে এখন একটুখানি সুস্থ আছে, তো ওর জন্য আবার বানিয়ে এনেছি গরম গরম ম্যাগি, কারণ আর ভাত বেশি নেই, আর ওই একই খাবার দিয়েও বারবার খেতেও চাইবে না, তো ওই জন্য এখন একটু ম্যাগি করে এনেছি। দেখো এখন মজা করে ম্যাগি খাচ্ছে। তো চলো এবার ওকে ম্যাগিটা সবটা খাইয়ে নিই, একা একা তো সবটা খাবে না, ওই একটা দুটো করেই খাবে। তো এখন চলো ওকে ম্যাগিটা খাইয়ে নিই, তারপরে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো এ দেখো মামা কি সুন্দর ম্যাগি খাচ্ছে হাই ফ্রেন্ডস করতে করতে, ঠিক আছে? মামামও হাই ফ্রেন্ডস করছে। ওরে বাবা গো, মামাম কোথায় গেল? আবার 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 তোমাদের দেখিয়ে দেখিয়ে ম্যাগি খাবে, সেজন্য আমাকে বলছে হাই ফ্রেন্ডস করো, হাই ফ্রেন্ডস করো। আসো আসো, আর এক গাল, আর এক গাল, না না, আর এক গাল, আর এক গাল দেখিয়ে দাও হাই ফ্রেন্ডস কে। না তাড়াতাড়ি আসো, আমার হাত ব্যথা হয়ে গেল তো। না না না, এ না, এ না, না
একটু নাও। কি মা তোমার হাতে? আম, ম্যাঙ্গো। তুমি ম্যাঙ্গো খাবে? তাই ভালো আম? তাই তুমি একটু আগে কি খেয়েছো? ম্যাগি? জল খাচ্ছ না কেন? আচ্ছা আম দিচ্ছি। এই যে দেখো, তোমাদের বলেছিলাম দেখাবো, এই দেখো মাসির বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে অনেকগুলো আম, মেসোমশাই এসে দিয়ে গেল একটু আগে। আর এই যে এই জামাটা পাঠিয়েছে মেয়ের জন্য, কিন্তু জামাটা দেখেই মামামের এত পছন্দ হয়ে গেল যে আর থাকতে পারলো না। তো জামাটা ওকে পরিয়ে দিলাম, তারপরে তো ভাত খেতে গিয়ে বমি করে পুরো জামাটায় মাখামাখি করে একাকার। তো এখন এই জামাটা ধুয়ে দেবো। হ্যাঁ তাই তো এখন এই জামাটা ধুতে হবে, নাহলে দাঁড়া বলে নি আমি কথাটা। তখন জামাটা ধুতে হবে, কারণ জামাটায় হলুদ রং লেগে গেলে আর উঠবে না। তো জামাটা এখন ধুয়ে দিই মা।
না।
পরবা?
হ্যাঁ।
নোনা লেগেছে তো, তুমি তো বমি করে দিয়েছো না জামাটায়।
জামাটা খাবো।
জামাটা কি খাবে? জামাটায় কে বমি করলো?
জামাটা।
এই গালের মধ্যে না, হ্যাঁ, এখানে। ও বাবা, ও বাবা, এত হাই ফেন্সের হামি দিয়ে দাও, এমন করো, এমন করে দিয়ে দাও। ওলে বাবা লে। চলো আমি তাহলে জামাটা ধুয়ে নিই, তারপরে আমি একটু খেলু খেলু করবো। ওই যে মানে নুন না মা, নুন না লেগেছে না? ভালো মা, ইয়াম্মি। তুমি কি খাচ্ছ মা? ম্যাঙ্গো? ম্যাঙ্গো মিষ্টি? এটা মুখ থেকে নামাও, আমাকে তো দাও, একটু দাও। পড়ে যাবা মা, এপাশে এইখানে মাঝখানটা করো।
তো বিকেল প্রায় হব হব, তো এতক্ষণ ধরে মাম্মাম তো নাচ করছিল, তোমরা তো দেখতেই পেলে। তো এখন আমি জানলা দিয়ে চেষ্টা করছি তোমাদের বাইরেটা দেখানোর। এই যে দেখো এদিকে সব বাড়িগুলোতে কাজ হচ্ছে, আর এই দেখো এদিকে একজন গাছে জল দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না মনে হয়। আর এইদিকে দেখো একজন বিড়াল নিয়ে ছাদে ঘোরাঘুরি করছে, আর একজন এই যে কাকু, ইনি রোজ বিকালবেলা 5টার সময় ছাদে হাঁটা শুরু করে।
তো এখন তো বিকেল হয়ে গেছে, শরীরটা একদম ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। তো এই যে মাম্মা বসে গেম খেলছে, তো আমি ভাবছি যাই একটুখানি চা করে খাই। তো চলো একটুখানি চা করে নিয়ে আসি।
এই যে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, এখন চাটা হয়ে গেলে চাটা খাবো, খেলে দেখি যে শরীরটা একটু ঠিক হয় কি না। রাত্রে কি রান্না করবো জানি না, তোমাদের দাদা এসে বলেছে চাউমিন করে খাওয়াবে, দেখা যাক বাড়ি আসুক, চাউমিন খায় নাকি সিদ্ধ ভাত করতে হবে দেখি। আজকে রান্না করতে একদম ইচ্ছা করছে না, সব থেকে বড় কথা ঘরে কোনো বাজার নেই। একটু যদি শরীরটা ভালো হয় তাহলে একটু বড় বাজারে যাব, গিয়ে একটুখানি বাজার করে নিয়ে আসবো, সবজিগুলো তো অন্তত নিয়ে আসবো। আর কালকে বাজার থেকে যদি মাছ এনে দেয় কালকে মাছ রান্না করবো। আচ্ছা কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো মাম্মাম যেহেতু বিকেলবেলায় ম্যাগি খেয়েছে, তো ওই জন্য মাম্মামকে আর ভারী কিছু দেবো না সন্ধ্যেবেলায়। এখন এই যে মিষ্টিটা ওর বাবা কালকে অফিসে গেছিলো, আসার সময় নিয়ে এসেছে, তো এই মিষ্টিটা খাবে, আর এরপরে একটু দুধ দিয়ে দেবো।
এই যে দাঁড়া,
তো এই যে দেখো তোমাদের দাদা বাড়ি এসেই কাজে লেগে পড়েছে, এই যে বউয়ের জন্য চা বসিয়ে দিয়েছে আবার, আর এই যে ভাতটাও বসিয়ে দেবে। তো দাদা বাড়ি থাকলে তো আমাকে আজকে সেরকম কিছু করতে হতো না, ও অনেক কাজেই হেল্প করে আমায়, রান্নাটা করতে পারে না কিন্তু বাদবাকি কাজগুলো সব করে দেয়। কিন্তু যেহেতু আজকে অফিস ছিল কি আর করা যাবে, একা একাই সব করতে হয়েছে। তো এখন বাড়ি এসে বলছে থাক তোমায় আর কিছু করতে হবে না, আমি ভাত বসিয়ে দিচ্ছি আর চা করে দিচ্ছি।
এই যে এখানে এখানে
যে ঠিক আছে করো, শরীর খারাপ হয়েছে, বরের হাতের চা খাবো, বরের হাতের ভাত খাবো, এটা তো ভাগ্যের ব্যাপার তাই না, সবার ভাগ্যে কি এত সুখ থাকে। তো দেখো কি সুন্দর চা পাতা দিয়ে দিচ্ছে, দিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করেনি, বেশি দিতে হয়ে যাবে, তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করো।
তো বলেছিল চাউমিন করবে, তো আমি বললাম যে আর চাউমিন করতে হবে না, কারণ অল্প অল্প তরকারি সবই ছিল, তো আবার এক্সট্রা করে চাউমিন করবে, যেহেতু ভাত করলে মেয়ের আর আমাদের একসাথেই হয়ে যাবে, সেই জন্য আর চাউমিনটা করলাম না, ওই করতে বারণ করলাম, ভাতই করতে বললাম। তো এই যে দেখো চাল ধুচ্ছে এখন। আর এইদিকে দেখো মামাম ঠিক তার কাজে চলে গেছে, দাঁড়াও দেখছি কি করছে দুষ্টুটা।
কি করছো মামা? ওখানে তুমি টিস্যু নিয়ে টিস্যু নষ্ট করছো? রাখো রাখো রাখো, নত করে না মা। কতগুলো নিয়েছো? দাও দাও দাও, কতগুলো নিয়েছো? কি ক্লিন করছো? ওরে বাবা কতগুলো নিয়েছো, তারা আমি অল্প দিচ্ছি। হ্যাঁ ধর, নাও। এতটা নেয় নাকি মা? এতটা নেয় বলো তুমি? কেন?
আর এই যে তোমাদের দাদা দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর ওইদিকে মেয়ের জন্য আলু খুঁজছে। আর এইদিকে দেখো চলে এসছে বড় বড় 2 কাপ চা। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে আশা করছি একদম ঠিক হয়ে যাব।
এই আমাকে কেন?
তো এবার বাবা আর মেয়ে মিলে দুজনে একসাথে বাজারে যাচ্ছে, কারণ একটা জিনিস উল্টোপাল্টা নিয়ে এসছে। আর আমায় ফোন করেছিল, আর আমি তো যথারীতি ফোন ধরিনি। আর এই যে দেখো মেয়ের মাড়ির দাঁত উঠছে, তো দাঁতে প্রচণ্ড ব্যথা করছে বলে ওকে টিথারগুলো আবার বার করে দিয়েছি। তো ওইগুলো মাঝে মাঝে চিবাচ্ছে, আর মাঝে মাঝে আমাদেরও জোরে জোরে কামড় দিয়ে দিচ্ছে। তো ওরা যেহেতু বাজারে যাচ্ছে, তো আমি ভাবলাম যে এই ফাঁকে ছোটো ছোটো বাসনগুলো মেজে নিই, কারণ এখানে মেয়ের বাসনই বেশি আছে, আর মেয়ের বাসনগুলো তো লাগে রাত্রিবেলা, এখনও যদি দুধ টুধ খায় তখনও লাগবে, ভাত খেতে বাসন লাগবে, থালা লাগবে। আর হচ্ছে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাও ভাবলাম উপর দিয়ে দিই। তো তোমাদের দাদা এখনও খেয়াল করেনি যে আমি বাসন মাজা শুরু করেছি। তো যদি দেখতে পেতো রে আমাকে, দেখো মুখ টুক করে কি করতো, বলতো আমি বাসন মেজে দিচ্ছি, আমিই সব করে দিচ্ছি। তো বলো সব কাজ করতে পারে?
তো তোমরা তো দেখতেই পেলে মামাম দাদুর সাথে ভিডিও কলে কথা বলছে আর বাবাকে ওষুধ দিচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মামামকে দিয়েছি দুধ ভাত, আর আমরা খেয়েছি দুপুরবেলা একটুখানি কাকিমা মাছের ঝোল দিয়েছিল, তো ওখান থেকে একটা মাছ আমি দুপুরে খেয়েছিলাম, আর একটা মাছ ছিল সেটা ওর বাবাকে দিলাম, আর ডাল ছিল তোর বাবার ওটা দিয়ে হয়ে গেছে। আর আমি অল্প একটু ডাল আর আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। আর রাতের খাওয়া অল্প অল্প এক গাল এক গাল খাওয়া, ওই জন্য আর বেশি ঝামেলার কিছু নেই। তো এখন আপাতত শরীরটা ঠিক আছে। সন্ধ্যাবেলা একটা প্যারাসিটামল খেয়েছি, আর এখন শোয়ার আগে একটা প্যারাসিটামল খেয়ে নেবো, আশা করি কালকে ঠিক হয়ে যাব। তো ওই যে দেখো ওখানে দাঁড়িয়ে এখনো দুষ্টু করে যাচ্ছে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও কালকে সুস্থ হয়ে যাব, কথা দিলাম। আর এই যে আমার মামাম চলে এসছে শুতে, মামাম টাটা করে দাও। চলো এখনকার মতো টাটা।